আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো সারাদিন আসলে খামারের পরিচর্যা কিভাবে করি এবং কখন আসলে ছাগলকে দানাদার খাবার দিতে হয় এবং কখন ছাগলগুলাকে আপনি ঘাস খাবার দিবেন এবং আসলে কখন ওদেরকে পানি খাবার দিবেন, আসলে রাত্রে কি ছাগলের খাবার দিতে হয় কি না, টোটাল আসলে পরিচর্যা সম্পর্কেই আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। এবং যারা নতুন খামার করতে চাচ্ছেন এবং খামার করছেন, যাদের অভিজ্ঞতা নেই, অবশ্যই তারা ভিডিওটা দেখবেন, দেখলে তাদের অবশ্যই উপকারে আসবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি নতুন নতুন ভিডিও দিয়ে আপনাকে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যাই হোক, রমজান মাস সে যেভাবে আসলে খামারে আমরা পরিচর্যা করি, সারা বছর তো আর এইভাবে পরিচর্যা করতে পারি না, এইভাবে হয়ও না। তো আমি আজকে বলবো সারা বছর আসলে আমি কিভাবে ছাগলের খামারে কাজ করি এই বিষয়ে আলোচনা করব। আসলে ছাগল খামার করতে গেলে সঠিক সময় যদি সঠিকভাবে আমরা পরিচর্যা না করতে পারি, কখনোই কিন্তু আমরা ছাগল খামারের লাভের আশা করতে পারবো না। ছাগল খামার বলেন, গরু বলেন, মুরগি বলেন, হাঁস বলেন, যেটাই বলেন না কেন, আসলে সঠিক সময় সঠিক পরিচর্যা যদি আপনি করতে পারেন তাইলে আপনি ইনশাল্লাহ একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন। এটা শুধু খামারে না, আপনি যদি মনে করেন যারা কৃষিকাজ করেন, এই কৃষি সেক্টরেও সঠিক সময় যদি আপনি ফসলে পানি না দিতে পারেন, মানে সেচ না দিতে পারেন বা সার বা স্প্রে প্রয়োগ না করতে পারেন, তো আপনি কিন্তু ওই ফসল কিন্তু আপনার ভালো হবে না। তো ঠিক খামারেও এরকমই, আপনি ছাগল বলেন, গরু বলেন, সঠিক সময় আপনাকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। আসলে আপনাকে বুঝতে হবে যে ওকে আসলে কখন কোন খাবারটা দিতে হয়, ওকে কখন কোন মেডিসিনটা দিতে হয়। আপনার যদি এটা ধারণা না থাকে, আপনি যদি না শিখে খামার করতে যান বা শুরু করেন, আসলে যত্নশীল হইতে হবে আপনাকে খামারের প্রতি। এখন আধুনিক যুগে এসে আপনাকে আধুনিকতার ছোঁয়া দিয়েই আপনাকে কিন্তু খামার পরিচালনা করতে হবে ইনশাআল্লাহ, তাইলেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আপনাকে কিন্তু মনে করেন যে আগে যেভাবে আসলে খুব সহজ পদ্ধতিতে ছাগল গরু পালা হতো, এখনকার জামানায় কিন্তু এইভাবে আসলে ছাগল পালা যায় না। আর আমরা যারা বাণিজ্যিক আকারে ছাগলের খামার করছি, আসলে বাণিজ্যিক আকারে ছাগল পালন আর আপনার দুই চারটা বাড়িতে ছাগল লালন পালন ভিন্ন জিনিস। এই জন্য পুরো ভিডিওটা দেখেন, বিস্তারিত বলার চেষ্টা করব। সকালবেলা ফজরের নামাজ পড়ে আসি, আসার পরে কি করি, আগের দিন ঘাসগুলাকে কেটে রাখি, বিকাল হয়তো বা দুপুরে। এই ঘাসগুলাকে ফজরের নামাজ পড়ে এসে আগে ঘাসগুলাকে সুন্দর করে ছোট ছোট করে কাটি, কারণ ছাগল ছোট খাবার খাইতে পছন্দ করে, বড় করে দিলে এরা নষ্ট করে। আর আমাকে আমার খামারে হেল্প করেন আমার আব্বা, যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইনি আমার আব্বা, আমাকে প্রচুর হেল্প করেন, যার কারণে আমার জন্য আমার কাজগুলো আসলে সহজ হয়। কারণ আমি একটু অসুস্থ থাকি। টু থাউজেন্ড ফোরটিনে আমি কিডনি ইনজুরিতে পড়ি, এর কারণে আমি একটু অসুস্থ থাকি আসলে, এই জন্য আমার আব্বা আমাকে প্রচুর হেল্প করে। আর আমার একটা দোকান আছে, যেহেতু আমি পাশাপাশি দোকান করি, তো আমার আব্বার হেল্প করার কারণে আসলে আমার অনেক সুবিধা হয়। যাই হোক, আমি সকালে যখন আমার ছাগলগুলাকে বের করে এই ঘাসগুলাকে খেতে দেই, তারপরে যে কাজটা আমার প্রথমে করি, আমার ছাগলের ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করতে হয়। কেন পরিষ্কার করতে হয়? যে ছাগলের ঘরটা যদি আমি সঠিকভাবে আসলে পরিষ্কার না রাখি, তাহলে আমার ছাগলগুলা কৃমি আক্রান্ত হবে। আর কৃমি আক্রান্ত যদি হয় ছাগলের খামারে, কখনোই আপনার ছাগল মোটা তাজা হবে না, সঠিক টাইমে আপনার হিটে আসবে না, সঠিক টাইমে আপনি বাচ্চাও পাবেন না, যার কারণে আপনার স্বাস্থ্য ভালো হবে না, স্বাস্থ্যহীনতায় ভুগবে। এই জন্য সম সব সময় মনে রাখবেন, গরু হোক ছাগল হোক যেটাই হোক না কেন পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার খামারের একটা বিশেষ মনে করেন যে দরকারি একটা ব্যাপার, যেটা আপনাকে রাখতেই হবে সব সময়, আপনাকে সঠিক টাইমে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। এইটা প্রথম হচ্ছে আপনি খামারকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। যাই হোক, তারপর আমি খাবার দেওয়া শেষ হইলে আমার খামারটাকে যখন আমি ঝাড়ু দিই, ঝাড়ু দেওয়া শেষ করে আমি আবার চলে যাই আমার ঘাসের ক্ষেতে। ঘাস আবার, কারণ দুপুর বা বিকালে যে ঘাসটা আমি দিই, এই ঘাসটা আমি আগেই কেটে রাখি, এই ঘাসটা আগেই কেটে রাখি, কারণ পরে রোদ্দুর হয়ে গেলে ঘাস কাটতে একটু কষ্ট হয়। এই জন্য আমি কি করি, এই ঘাসগুলাকে আগেই কেটে রাখি, যাতে ঘাসগুলাকে সঠিক সময় আমি বাসায় যদি আমি নাও থাকি, আমার বাসায় আমার ওয়াইফ আছে বা আমার ছোটো ভাই আছে, এরা যাতে মানে সঠিক সময় আসলে খাবারটা দিতে পারে। তো যাই হোক, সকালে আমি শুধু ঘাস দেই না, কিন্তু সকালে যদি খাসি ছাগল যেগুলাকে আমি মোটা তাজা করতে চা মানে মোটা তাজা করি, এগুলাকে কিন্তু আমি সকালে দানাদার খাবার দিই। এবং যে মা ছাগলগুলো আছে এবং বাচ্চা ছাগলগুলো আছে, এই ছাগলগুলাকে কি করি আমি কাঁচা ঘাসগুলা দিয়ে থাকি সকালবেলা। তো সকালবেলা কাঁচা ঘাসগুলা দেওয়ার পরে এদেরকে কি করি, তিন দুই তিন ঘন্টা পুরো রেস্টে রাখি। হয়তো বা বারোটা বাজলো, বারোটার সময় যাই আমি কি করি, এদেরকে পানি খাওয়াই, এদেরকে পানি খাওয়াই। ছাগল কিন্তু সঠিকভাবে আসলে এমনি এমনি পানি খায় না। তো ছাগলকে আপনি কিভাবে আসলে পানি খাওয়াবেন? আসলে প্রতিদিনই কিন্তু আপনার ছাগলকে দুই বেলা আপনি পানি দেবেন, অন্তত এক বেলা তো আপনাকে খাওয়াতেই হবে। এই জন্য আপনি কি করবেন, নর্মাল পানির সঙ্গে অল্প কিছু ভুসি দিবেন, পাতলা ভুসি। এই পাতলা ভুসিটা দিয়ে আপনি আপনার ছাগলগুলাকে পানি খাওয়াবেন। দেখবেন একটা ছাগলে এক দুই তিন লিটার পর্যন্ত পানি খেয়ে ফেলবে ইনশাল্লাহ, আশা করি। তো এই পানিগুলা খাওয়ার পরে আপনি ওদেরকে আবার রেস্টে রাখবেন। কিছুক্ষণ রেস্টে রাখার পরে যদি আপনার ঘাস কম থাকে, তো তাইলে আপনি দুপুরবেলা কি করবেন, খড় দিবেন। দুপুরবেলা খড় দিবেন। এই পানি খাওয়ানোর পরে আপনি দুপুরবেলা কি করবেন, খড়ের সঙ্গে যে দানাদার খাবারটা এইটা দিবেন। আর যাদের খড় লাগে না, পর্যাপ্ত পরিমাণ আপনার কাঁচা ঘাস আছে, তারা কি করবেন, এই দুপুর টাইমে আপনি দানাদারটা দিয়ে দিবেন। দানাদার খাবারের সঙ্গে আপনি যতটুকু পানি দিলেন দিলেন। নর্মালি যদি পানি কম খায় ওরা আগে, তাইলে এখানে মোটামুটি পানি দিয়ে আপনি দিতে পারেন, বা শুকনা দানাদারটাও দিতে পারেন। যাই হোক, ওদের দুপুরের খাবারটা হবে মানে মা ছাগলগুলা বাচ্চা ছাগলগুলো এদের দুপুরের খাবারটা হবে দানাদার খাবার। তো দানাদার খাবার দেওয়ার পরে এরা দুপুর পর্যন্ত আপনার মিনিমাম তিনটা চারটা পর্যন্ত এইভাবে শুয়ে থাকবে, রেস্টে থাকবে, জাবর কাটবে। তারপরে আপনি চারটার সময় যায় কী করবেন, আবার আপনি কাঁচা ঘাস দিয়ে দিবেন মা ছাগলগুলাকে এবং বাচ্চা ছাগলগুলাকে আপনি কাঁচা ঘাস দিয়ে দিবেন। আর যে আমি বললাম মোটা তাজা করার জন্য যে খাসি ছাগলগুলাকে দানাদার সকালে দিছি, এই ছাগলগুলাকে আপনি দুপুরে কাঁচা ঘাস দিবেন। কাঁচা ঘাস দেওয়ার পরে ওদেরকে আবারও আপনি বিকালে দানাদার খাবার দিবেন। দানাদার খাবার খাসিগুলাকে দেওয়া শেষ হয়ে গেলে ওদেরকে সন্ধ্যার পরে ওদেরকে যখন ঘরে আবার উঠাবেন তখন কি করবেন, ওদেরকে আবার একটু হালকা কাঁচা ঘাস দেবেন। দেখবেন আপনার খাসিগুলো দ্রুত মোটা তাজা হবে। আর যাই হোক, আর মা ছাগলগুলাকে যখন আমি খাবার দিলাম বিকালবেলা কাঁচা ঘাসগুলা দিলাম, ওরা পেট ভরে যাবে আলহামদুলিল্লাহ। পেট ভরে যাওয়ার পরে কি করতে হবে, সন্ধ্যা লাগার আগেই আপনার ছাগলের খামারে কিন্তু আপনার ছাগলগুলাকে আপনি আপনার ঘরে উঠাই ফেলাবেন। কখনোই সন্ধ্যার মানে মোটামুটি খাওয়া শেষ হইলি চারটার সময় খাবার দেবেন, এক ঘন্টা লাগবে, আপনি পাঁচটার ভিতরে বা সাড়ে পাঁচটার ভিতরে, শীতের দিন হইলে তো মনে করেন যে চারটার ভিতরে আপনি ছাগল ঘরে উঠাই ফেলাবেন। আর যেহেতু গরমের দিন বেলা একটু বড় থাকে, আপনি একটু পর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতর ঘরে উঠায় ফেলাবেন। এরপরে কি করবেন, রাত্রে এসে দশটার দিকে আপনি অল্প কিছু কাঁচা ঘাস এদের সামনে দিয়ে দিবেন। এরা সারা রাত্রে একটু একটু করে খাবে ইনশাআল্লাহ। আশা করি যদি এইভাবে আপনি আমার ছাগলকে খাবার দিয়ে থাকেন, কোনো সময় আপনার ছাগলের স্বাস্থ্য খারাপ হবে না এবং রোগবালাই হবে না, আপনি যদি সঠিকভাবে কৃমিনাশক করে থাকেন এবং লিভার টনিক জিঙ্কগুলো আসলে দিয়ে থাকেন। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকু। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আরও বিস্তারিত বলার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।